আমার মেয়ের পরা এই ড্রেসটা আমি তাকে তার জন্মদিনে মেক করে দেই। প্রতিবার জন্মদিনে হচ্ছে আমি তাকে রেডিমেড ড্রেস কিনে এনে দেই, কিন্তু এবার ভাবলাম না, এবার হচ্ছে আমি তাকে নিজের হাতে তৈরি করে দিব। নিজের হাতে নিজের সন্তানের জন্য কিছু তৈরি করার মজাটাই আলাদা। আর আমার সন্তানও তার মায়ের হাতে ছোঁয়া পাবে এই ড্রেসের ভিতরে। এছাড়াও নিজের হাতে ড্রেস তৈরি করার কিন্তু একটা বাড়তি সুবিধা আছে, সেটা হচ্ছে নিজের পছন্দ অনুযায়ী ড্রেসের ডিজাইনটা কাস্টমাইজ করা যায়, যেটা কিন্তু রেডিমেড ড্রেসে কখনোই পসিবল নয়। এছাড়াও এই ড্রেসটা পরে আমার মেয়ে তার ফ্রেন্ডের বাসায় কয়েকদিন আগে বেড়াতে গিয়েছিল। দেখলাম সে তার ফ্রেন্ডকে হচ্ছে খুব গর্বের সাথে বলতেছিল, দেখ আমার মা এই ড্রেসটা আমাকে তৈরি করে দিছে। আর হচ্ছে ওর ফ্রেন্ড ওকে বলতেছিল, না এরকম ড্রেস হচ্ছে তৈরি করা যায় না, এরকম কিনে আনতে হয় দোকান থেকে। তখন হচ্ছে আমার মেয়ে বলতেছিল, না রে আমার মা এরকম ড্রেস তৈরি করতে পারে। তো বেশি কিছু না, আমার টেইলারিং এর কাজের সার্থকতা কিন্তু এখানেই যে আমার মেয়ে হচ্ছে গর্ব করে তার ফ্রেন্ডদেরকে বলতেছে, দেখ আমার মা কত সুন্দর ড্রেস বানিয়ে দিয়েছে। আমার ভালো লাগাটা জাস্ট এখানেই, আমার সন্তানের খুশিতেই আমার খুশি লুকিয়ে থাকে। তো অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে দেখো আমার হচ্ছে বডির পার্টটা কেটে নেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে আমি ফার্স্ট টাইম হচ্ছে ইয়াটা কেটে নিয়েছি, যে এনারের কাপড়টা কেটে নিয়েছি। দেন হচ্ছে এনারের কাপড়টা কাটার পর হচ্ছে আমি যে মেইন যে ডিজাইনের কাপড়টা আছে সেটাকে কাট করলাম এনারের কাপড়টার সাথে পিন আপ করে। তাহলে হচ্ছে এক্সাক্ট মাপটা পাওয়া যাবে আর কাটতেও সুবিধা হবে, যেহেতু কাপড়টা একটু পিছলা টাইপের। আমি হচ্ছে পিছলা টাইপের কাপড় যখন কাটিং করি বা সেলাই করি তখন অবশ্যই পিনের ব্যবহার করি, তাহলে হচ্ছে ফিনিশিংটা অনেক বেশি ভালো পাওয়া যায়। সেলাইয়ের সময়ও হচ্ছে আমি পিন আপ করে নেই, যাতে করে হচ্ছে সেলাইয়ের যে কাপড়টা আমি যে মাপে আর কি সেলাইটা দিতে চাই এক্সাক্ট সেই সোজাটা আমি দিতে পারি, আর নইলে পিছলা টাইপের কাপড় কিন্তু সরে যায়, ফিনিশিংটা অত বেশি ভালো আসে না। যদিও ড্রেসের কাপড়টা হচ্ছে অনেক বেশি গর্জিয়াস, তারপরেও জামাটাকে আরও বেশি গর্জিয়াস করার জন্য আমি হচ্ছে একটা দেখো হোয়াইট কালারের লেস দিয়ে হচ্ছে আমি ডিজাইনটা করতেছি, আর নেকটা আমি ভি শেপে রেখেছি। এই টাইপের ড্রেসে হচ্ছে ভি শেপের নেক দিলে আমার কাছে মনে হয় অনেক বেশি গর্জিয়াস লাগে বিষয়টা। এই তো কথা বলতে বলতে দেখো ড্রেসের হচ্ছে টপসের পার্টটা আমার রেডি হয়ে গেছে, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর দেখো কথা বলতে বলতে আমার পিছন পাটের চেনটাও লাগানো হয়ে গেছে। পিছন পাটে হচ্ছে আমি একটা চেন দিয়েছি যাতে করে ড্রেসটা ওয়্যার করতে আর কি সুবিধা হয়, যেহেতু আমার মেয়েটা একটু হেলদি গোলুমলু। এরপর হচ্ছে টপসের সাথে আমি হাতাটাকে লাগিয়ে নিব। হাতার ডিজাইনটা রেখেছিলাম পপ স্লিভ। এই হাতাটা কিন্তু আমার ভীষণই পছন্দ, মানে আমার কাছে মনে হয় এই পপ স্লিভ পরলে হাতটা বেশি সুন্দর লাগে আর কি। আমার প্রায় জামায় আমি এই ধরনের ডিজাইন দেই। তো দেখো টপসটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর আর তেমন বেশি কিছু কাজ নেই,
শুধুমাত্র ড্রেসের টপ পার্টের সাথে নিচের অংশটা জুড়ে দিলেই ড্রেস is ready.
তো আমি হচ্ছে ড্রেসের টপ পার্টের সাথে নিচের অংশটা ফ্রিল করে লাগিয়ে দিলাম, আর যে জয়েন্টের অংশটায় হচ্ছে আমি আরও একটা লেস লাগিয়ে দিলাম ডিজাইনটাকে আরও বেশি হাইলাইট করার জন্য। এরপর আমি ড্রেসের দুই পাশের জন্য দুইটা ফিতা বানিয়ে নিলাম। তো ফিতা বানানো কমপ্লিট হওয়ার পর আমি দুই পাশে সাইড ফিটিংটা করে ড্রেসটা দেখো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি।
এই তো দেখো ড্রেসটা হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে। আর হাতার কাছে দেখো সুন্দর আমি একটা বো লাগিয়ে দিয়েছি, বোটার জন্য কিন্তু আরো বেশি সুন্দর লাগছে ড্রেসটা।
আর ড্রেসের চেহারা সুরত খান আর একটু ভালো দেখানির জন্য, মানুষ যেমন মুখ খান্ডে ভালো দেখানির জন্য একটু নাইট ক্রিম ফাইট ক্রিম মাহে, আমিও ড্রেসের চেহারা সুরত খান একটু বেশি ভালো বানানোর জন্য এই যে একটু লাগাই নিচ্ছি এক্সট্রা ভাবে, একটু স্টোন ফেস্টন লাগাই দিচ্ছি যাতে একটু ঝকমক ফক ফক করে। ওই যে জন্মদিনের ড্রেস বলে কথা, ওই যে লাইটিং এর সামনে আবার একটু নাচন কোচন করবে না, তখন আবার একটু ঝকমক ফক ফক করলে একটু বেশি বেশি ভালো দেখাবে না, সেই বুঝে কিছু স্টোন ফেস্টন লাগাই নিলাম। তো ড্রেসের ফাইনাল আউটপুট কেমন এসেছে তা তো তোমরা ভিডিওর প্রথমেই দেখে ফেলাইছো, তো আর সেটা আর আমি দেখাচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে চলে যাচ্ছি, বাই বাই, টাটা।